আসো আমার কাছে আসো। আমি মূলত Takeout আসছি, খাইতেই আসছিলাম। এখানে একটা দেশি ফ্রাইস ছিল, দেশি ফ্রাইসটাই অর্ডার করছি। আমি জাস্ট ফ্রাইসগুলো দেখাই। এটা ফ্রাইস, this one, এটা ফ্রাইস। আলুগুলো কালো হয়ে গেছে। দেন হচ্ছে this this আলুগুলো কালো হয়ে গেছে। অ্যান্ড আমি এটা নিয়ে মূলত দিস এগুলা আমি এটা নিয়ে ওদের সামনে কথা বলতে গেছিলাম। অ্যান্ড সামনে যখন কথা বলতে গেছি, ওরা আমাকে বলছে যে এটা ফ্রাইজের আলুর ওপরের চামড়া। এখন আমার কথা হচ্ছে যে চামড়া দেখলেই বোঝা যাওয়ার কথা, এটা মোটেও চামড়া না। এই আলুটা কালো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে আলুটা। এই আলুটাকে কেটে ফ্রাইস বানাই দেওয়া হচ্ছে। এটা কিন্তু চামড়া না, এটা আলু। এ আলুটা কালো হয়ে গেছে। Takeout অবভিয়াসলি অনেক গুড একটা Restaurant, এটাতে ডাউট করার কিছু নাই। কিন্তু এভাবে যদি আসলে দেওয়া হয়, গুড Restaurant আর গুড থাকতেছে না। মানে টাকা দিয়ে তো ভাই এটা খাইতে আসি নাই, একটা ফ্রাইজও খাওয়া যাচ্ছে না, দেখে খাইতে ইচ্ছা করছে। কয়েকটা ভালো আছে, এই হাতে গোনা, এটারও এখানে একটু অবস্থা খারাপ। আচ্ছা ধরলাম তাও এটাও ঠিক আছে, এটা ঠিক আছে। আর ফ্রাইসগুলো হচ্ছে এগুলো যেগুলো কালো হয়ে গেছে পুরোটাই। আচ্ছা এটাও ভালো আছে মোটামুটি, ধরলাম এই এক দুই তিন চার পাঁচটা। আর ফ্রাইসগুলো সব কালো হয়ে গেছে। হ্যাঁ, আমার কথা হচ্ছে এগুলো যদি চামড়া হয়, এই ফ্রাইজের চামড়া কই? টাকা দিয়ে স্বাভাবিকভাবে এগুলো খাইতে আসি না আমরা। অ্যান্ড আমি ওখানে কমপ্লেন করার কারণে ওরা আসলে আমার সাথে ডিসএগ্রি করছে। আমি ভিডিওটা বানাইতাম না যদি ওরা আমার সাথে অ্যাগ্রি করতো যে হ্যাঁ এটা একটু প্রবলেম হয়েছে বা কিছু একটা হইতেই পারে, it's normal. কিন্তু ওরা আমার সাথে আসলে ডিসএগ্রি করছে। আমি তিনবার গেছি, তিনবারই ওরা আমার সাথে ডিসএগ্রি করছে, তিনবার তিন ধরনের আলু নিয়ে গেছি। অ্যান্ড ওরা এটা বুঝ দেওয়ার জন্য মূলত একটা আমাকে আরেকটা কমপ্লিমেন্টারি হিসেবে আরেকটা দিয়ে গেছে। এই মানে হচ্ছে যে ভাই, মানে টাকা দিয়ে আসলে কালো কালো আলু খাইতে আসিনি। বুঝছি আমি চামড়া থাকে, it's okay, চামড়া থাকতেই পারে, কিন্তু চামড়ার ভিতরের অংশ কালো, আলুর জিনিসটা কালো হয়ে যাওয়ার কোনো আসলে মানে হয় না।